এই সাত সকালবেলা যদি একটা কেউ ফিস নিয়ে হাজির হইতো, তার মানে মুডটা ভালো হয়ে যেত। আহ
চাচা আসসালামু আলাইকুম। চাচা
ওয়ালাইকুম আসসালাম ভাইপো।
চাচা ওই আপনার অফিসে গেলাম, তো অফিসে বললো যে আপনি নাকি নিচে চা খাতে এসেছেন। তো ওই আমার হচ্ছে চাকরির যে আবেদনটা আপনার দিলাম, তো তিন মাস ধরে তো ওই ঝুলেই আছে, তার তো কোনো আর কার্যক্রম দেখতে পাচ্ছি না।
তো ওই ভাইপো, ওই কাজের সিস্টেম জানা না থাকলে ওই আজীবন ওই ঝুলেই থাকবে, বুঝতে পেরেছো?
চাচা সিস্টেম আমি তো বুঝতে পারলাম না কি সিস্টেমের কথা বলছেন।
ভাইপো তুমি কিন্তু খুব মেধাবী, কিন্তু সিস্টেম বোঝো না। তোমার বোঝা উচিত ছিল, এই যে আমার এটা দেখার পরে তোমার বোঝা উচিত সিস্টেম কেমন হয়।
চাচা ভুঁড়ি দেখে কি সিস্টেম বোঝা যায় না? আপনার ভুঁড়ি দেখে আমি বুঝতে পারছি আপনার যত বড় ভুঁড়ি ওর ভিতর অনেক ধরে, অনেক খান, হ্যাঁ আপনি খাওয়াই বেশ পারদর্শী, এই সিস্টেমটা আমি বুঝতে পারছি।
ভাইপো ওই তুমি যেটা খাওয়ার কথা বলছো ওইটা নাই, আর আমি যেটা খাই সেটা হইলো ওই বাংলাদেশ ব্যাংকের গভর্নর কর্তৃক স্বাক্ষরিত যে কাগজ থাকে না, ওই কাগজ খাই আমি। ওই কাগজ খাতে দিও সিস্টেম বরাবর চালু করে দেবানি।
কুত্তার বাচ্চা ফুটফুটে সুন্দর।
তো চাচা আমি বুঝতে পারছি, ওই তার মানে আপনি ওই ঘুষখোর।
ভাইপো তোমার আমি অনেক জ্ঞানী মনে করতাম, কিন্তু আসলে তুমি অনেক বোকা। তুমি আমার ঘুষখোর বললে আমার সাথে যায় এটা, আমি ঘুষখোর? হ্যাঁ, তুমি যে চাকরির আবেদন করেছো তার পেছনে আমার একটা পরিশ্রম আছে, ওই যে পরিশ্রমটা করবো এটা একটা সেবা, আর এই সেবার বিনিময়ে আমি ওই কিছু সেবা ফিস নিয়ে থাকি। আর এটা তুমি ঘুষখোর বললে?
ওই চাচা, ওই যেই লাউ ওই সেই কদু। তা আমার যোগ্যতা য- যতক্ষণ আছে ওই আমি সিস্টেম মিস্টেমের মধ্যে যেতে পারবো না, ওই আমি চাকরি নিয়েই ছাড়বো না। ওই আমি চললাম, ওই চাকরি হয় কি দে- না হয় দেখে না।
এ কি, এ কি ডেঞ্জারাস! হ্যাঁ, তুমি সেবা ফিস দিবা না? যাও, তুমি সেবা ফিস না দিয়ে যে কেমন করে চাকরি পাও আমি দেখতে চাচ্ছি।